99টি মহারোগের ওষুধ হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন 99টা রোগ থেকে আমার আল্লাহ তাকে শেফা দান করবে। এর মাঝে প্রথম নাম্বার রোগটা হচ্ছে দুশ্চিন্তা। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো টেনশন নাই, তার কোনো পেরশানি নাই, অথবা তার কোনো হয়রানি নাই। আপনি ভাবতেছেন মনে হয় আমার চাইতেও যারা হাজার হাজার কোটি কোটি টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক, মনে হয় তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো পেরশানি নাই, আপনি মনে মনে ভাবতেছেন। কিন্তু হ্যাঁ, ওই ব্যক্তিকেও যদি তার সাথে আপনি কথা বলেন, তার সাথে যখন আপনি মিশবেন, দেখবেন সেই ব্যক্তিকে আপনাকে বলবে, ভাই আমি বড় টেনশনের ভিতরে আছি, আমি বড় হয়রানি পেরশানির ভিতরে আছি। দেখেন, টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স একটা মানুষকে পরিপূর্ণ সুখ পরিপূর্ণ শান্তি দিতে পারে না। শান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। এরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো শোনো, পৃথিবীতে একমাত্র শান্তি দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স তোমার থাকতে পারে, কিন্তু আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি কোনো ব্যক্তির মাঝে না থাকে, ওই ব্যক্তির টাকা পয়সা কখনো তাকে পরিপূর্ণ সুখ দিতে পারে না। এই জন্যে সুখ দেওয়ার, শান্তি দেওয়ার, প্রশান্তি দেওয়ার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য টাকা পয়সার ভিতরে কখনো শান্তি নয়। আপনি যদি মনে করেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যখন আপনি প্রতিনিয়ত যখন আপনি পড়তেই থাকবেন পড়তেই থাকবেন, আল্লাহ পাক 70টা অভাব থেকে আপনাকে আমার আল্লাহ হেফাজত করবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর 70টা কি এমন অভাব রয়েছে? সর্বনিম্ন অভাব হচ্ছে দরিদ্রতা থেকে আমার আল্লাহ আপনাকে দূর করে দিবেন। আপনার কোনো দরিদ্রতা থাকবে না। কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিক হালালের দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন, কোথায় থেকে আপনার রিজিক আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করেন। এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে, যত মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত প্রাণীর রিজিকের জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। একটা পশু, একটা পাখি বাসার থেকে খালি পেটে বের হয়, বের হওয়ার পরে সে নিজেও জানে না যে কোথায় থেকে আমি রিজিক খাবো, আবার কোথায় আমি আসব।
এই পাখিটা যখন ঘর থেকে যখন বের হয়, দেখবেন ঠনা ভরে সে রিজিক প্রশস্ত করে সে আবার বাসায় ফিরে আসে। তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বান্দাকে দান করেন, পশু পাখিকে আমার আল্লাহ দান করেন। এই জন্যে আপনি যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম যখন আপনি পড়বেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরিদ্রতাকে দূর করে দিবেন, আপনাকে রিজিকে প্রশস্ততা দান করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের নিয়ামত ভোগ করার যেন।